মীন রাশির সাপ্তাহিক রাশিফল 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি 2024। আপনি এটাও খুব ভালো করেই বোঝেন যে অনেক কিছু আপনার কাঁধে স্থির থাকে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিষ্কার চিন্তাভাবনা প্রয়োজন। এমন পরিস্থিতিতে এটি মাথায় রেখে আপনি আপনার অনেক সময় ব্যয় করবেন এবং সুস্বাস্থ্য অর্জনের জন্য অনেক প্রচেষ্টা করবেন। আপনার দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে ব্যবসায় ভালো লাভ পেতে পারেন, যার কারণে আপনি বড় আর্থিক লাভ করতে সফল হতে পারেন। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় আপনাকে আপনার সময় নিতে হবে এবং সাবধানে চিন্তা করতে হবে। এই সপ্তাহে যখনই আপনি একাকী বোধ করবেন, আপনার বাবা মা আপনাকে তাদের আশীর্বাদ দেবেন এবং আপনার মনোবল বাড়াবেন। এতে আপনার পারিবারিক জীবন মসৃণভাবে চলবে। রাহু চন্দ্র রাশি থেকে প্রথমভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার গুরু এবং গুরুজনদের পৃষ্ঠপোষকতা পাবেন না, বরং তাদের সাথে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আপনাকে এই সপ্তাহে অনেক ঝামেলার কারণে হতে পারে। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বরে অনেক শিক্ষককে তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জনে সহায়তা করার জন্য কাজ করবেন। পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন পরীক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবেন। উপায়, গুরুবারের দিন বৃদ্ধ ব্রাহ্মণদের ভোজন করান। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।